বিশ্ব রেকর্ড ছয় গোলের জয় পেল আর্জেন্টিনা। লিওনেল মেসির জাদু, লাউতারো মার্টিনেজের অবিশ্বাস্য সব গোল, পুয়ের্তো রিকোকে গোল বন্যায় কাঁদিয়ে এ কেমন করে হারালো আর্জেন্টিনা, যা হলো এক কথায় বিশ্ব রেকর্ড। সব দলকেই সম্মান দিতে জানেন আর্জেন্টিনা। পয়েন্ট টেবিলে একশো ছেচল্লিশতম দলের বিপক্ষে বিশ্ব সেরা দল আর্জেন্টিনা মুখোমুখি। শুরু থেকেই নিজেদের আধিপত্য দেখাচ্ছিলেন আর্জেন্টিনা। ম্যাচের বয়স যখন চোদ্দ মিনিট, তখনই অ্যালেস্টারের দুর্দান্ত গোল। এরপর আরও প্রথমার্ধে দুইটা গোল করে বসেছিল আর্জেন্টিনা, যার ফলে তিন শূন্য গোলের বিরতিতে যায় দুই দল। এরপর ম্যাচের বয়স যখন চৌষট্টি মিনিট, আবারও আক্রমণে গেল আর্জেন্টিনা, যার ফলে চতুর্থ গোলের দেখা পেয়ে গেল আর্জেন্টিনা। মূলত আর্জেন্টিনার পায়ে বল ছিল চুরাশি পার্সেন্ট। এরপর ম্যাচের বয়স যখন সাতাত্তর মিনিট, তখনই লিওনেল মেসির দুর্দান্ত ক্যারি, দুর্দান্ত পাসে লাউতারো মার্টিনেজের অবিশ্বাস্য গোল, যার ফলে পাঁচ শূন্য গোলে লিড পেয়ে যায় আর্জেন্টিনা। এরপর ম্যাচের বয়স যখন শেষ বাক, অর্থাৎ চুরাশি মিনিট, আবারও লাউতারো মার্টিনেজের অবিশ্বাস্য গোল, যার ফলে পুয়ের্তো রিকোকে রীতিমতো কাঁদালো। ছয় গোলের লিডে চলে গেল আর্জেন্টিনা। শেষ পর্যন্ত পুয়ের্তো রিকোকে ছয় গোলের বড় ব্যবধানে হারিয়ে বিশ্ব রেকর্ড গড়ে জয় পেল লিওনেল মেসি আর্জেন্টিনা।